হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আজকের ভিডিওটা কি সম্পর্কে। আমরা তো সকলেই জানি যে বাংলাদেশ 6 ঋতুর দেশ। তো এই 6 ঋতুর মধ্যে তিনটি ঋতু আছে, যেই তিনটি ঋতু হচ্ছে গ্রীষ্ম আর বর্ষা আর শীতকাল। এই শীত আর গ্রীষ্ম বর্ষা এইসব ঋতুতে আবহাওয়াটা অন্য রকমের হয়। আর আমরা যে সকল রঙিন মাছ পালন করি, এ সকল রঙিন মাছ এই সকল আবহাওয়া তাদের জন্য ভালো না। এজন্য এই সকল ঋতুতে আমাদেরকে কিছু আলাদা যত্ন নিতে হবে রঙিন মাছের, তা না হলে আপনাদের মাছ মারা যেতে পারে। এজন্য আমি আজকে একটা ভিডিও করেছি, সেটা হচ্ছে বর্ষাকালে রঙিন মাছের যত্ন। তো এই ভিডিওটা যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারা বর্ষাকালে রঙিন মাছের যত্ন জানতে পারবেন। এখন বর্ষাকাল চলতেছে, আর এই সময় যদি আপনারা যত্ন না করেন তাহলে মাছ একদমই মারা যাবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক।
তো বন্ধুরা, আমরা অনেকেই বাসার আউটডোরে রঙিন মাছ চাষ করি অথবা পালন করি। তো বৃষ্টি আবহাওয়া, আমরা আবহাওয়া ওয়েদার যেই অ্যাপ থাকে ওটা দেখে আমরা একটা আইডিয়া করে নেব বৃষ্টি হবে কি না। তো ওই অনুযায়ী আমরা মাছের ট্যাঙ্ক ঢেকে রাখবো, নাহলে বৃষ্টির পানিটা যদি আপনার চৌবাচ্চা বা একুরিয়ামের মধ্যে পড়ে তাহলে ওই চৌবাচ্চার মধ্যে বা একুরিয়ামের মধ্যে অক্সিজেন ডেফিসিয়েন্সি হবে। মানে আপনার যে বৃষ্টির পানিটা আছে এটা একটু হার্ড হয়ে থাকে, এটার মধ্যে অক্সিজেন লেভেল অনেকটাই কম এবং এটা রঙিন মাছের জন্য অনেক ক্ষতিকর। আর যদি ওই সময় যদি আমরা মাছকে খাবার দিই আরও ক্ষতি। মানে বৃষ্টির পানি যদি আপনার ট্যাঙ্কের মধ্যে পড়ে তখন কোনো রকমের খাবার দিবেন না বা বৃষ্টির সময়। আর যে ঢাকা থাকে পরে যদি বৃষ্টিটা থামে তখন আপনারা খাবার দেবেন। আর যখন আপনারা বৃষ্টির পানি আপনার চৌবাচ্চার মধ্যে পড়ে যায় ভালোভাবে পড়ে, তখন অনেক সময় আপনার চৌবাচ্চার মাছগুলো ওখান থেকে সব পালায় যায়, মানে এক কথায় উতলায় সব বের হয়ে যায়। অনেক সময় নেট দেওয়ার কারণে বের হয় না। আবার আপনাদের ওই চৌবাচ্চায় যদি বৃষ্টির পানি অতিরিক্ত হয়, যেহেতু অক্সিজেন লেভেল কমে যাবে, তাই আপনাদেরকে এয়ার পাম্প অন করতে হবে, তা না হলে আপনার মাছ অক্সিজেন ঘাটতিতে মারা যাবে। তাই আমি বলতেছি আপনারা বৃষ্টির সময় অবশ্যই ট্যাঙ্কগুলো ভেবেচিন্তে ঢেকে রাখবে, না হলে আপনার মাছ প্রায় মারাই যাবে সবগুলোই। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকুন। আর কীরকম ভিডিও এবং কোন ভিডিও লাগবে কমেন্ট করে জানাবেন, অনুযায়ী আমি ভিডিও আপলোড করব। কারণ ইউটিউবে তো সব ধরনের ভিডিও থাকে না, অনুযায়ী আমি এখন আপনাদের প্রয়োজন অনুযায়ী ভিডিও আপলোড করব। সকলকে বিদায়।